বাঁকুড়া জেলায় উচ্চ-মাধ্যমিকের প্রথম সেমেস্টারে চুরাশিটি পরীক্ষা কেন্দ্রে এবার পরীক্ষার্থীর সংখ্যা পঁয়ত্রিশ হাজার। প্রথমবার ওএমআর শিটে পরীক্ষা নিয়ে যথেষ্ট উৎসাহী ছিল পরীক্ষার্থীরাও। পরীক্ষার শেষে তারা জানালো, ওএমআর শিট পূরণ করতে তাদের বিশেষ কোনো অসুবিধা হয়নি, এই জন্য তাদের যথেষ্ট সময়ও দেওয়া হয়েছে।
ওএমআর এক্সাম যথেষ্ট ভালো ছিল। আমরা এতটা এক্সপেক্ট করিনি যে করতে পারবো, সময় আমরা যথেষ্ট পেয়েছি, বাংলা কোয়েশ্চেনও যেহেতু ভালোই ছিল, তো ওভারঅল ভালোই হয়েছে পরীক্ষা। ওএমআরের অভিজ্ঞতা প্রথম অভিজ্ঞতা ছিল, যেহেতু আমরা ইলেভেনে দিয়েছি, কিন্তু এবারে অনেক কড়াকড়ি হয়েছিল যে রেজিস্ট্রেশন নাম্বার আছে, বুকলেট সিরিজ নাম্বার লিখতে হয়েছে, তো ওইটার জন্য যথেষ্ট সময় দেওয়া হয়েছিল আমাদের, লিখেছি। অ্যান্ড ওএমআরও ফিল আপ করতে খুব বেশি অসুবিধা হয়নি, ঠিকই ছিল, অভিজ্ঞতা ভালোই।